দেখো বন্ধুরা, আজকে আমরা নতুন খেলা নিয়ে হাজির হয়েছি। এখানে চারজন প্রতিযোগিতা আছে। প্রতিযোগিতা চলো আমরা চিনে নিই। তোমার নাম কি?
আমার নাম কাইফ আক্তার।
তুমি খেলায় হাজির হয়েছো?
হ্যাঁ।
তুমি জিততে পারবা?
হ্যাঁ।
তোমার নাম?
আফতাজ আলী।
তুমি খেলায় জিততে পারবা?
হ্যাঁ, অবশ্যই।
পারবা?
হ্যাঁ।
তোমার নাম?
পারভিন আক্তার।
তুমি খেলায় জিততে পারবা?
হ্যাঁ, নিশ্চয়ই।
তুমি?
আমার নাম আলিসা সুলতানা।
তুমি পারবা জিততে?
হ্যাঁ।
সবাই জিতবে তো কে সেকেন্ড থার্ড হবে তাহলে?
আমরা কেউ হব না। দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে।
কেউ হবে না, সবাই জিতবা?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খেলা চালু করছি। খেলার নিয়ম হচ্ছে এখানে পায়ে দড়ি বাঁধা আছে, এখানে কুরকুরি আছে, লাফিয়ে কুরকুরি মুখ দিয়ে ছিঁড়তে হবে, আর পিছনে হাত বাঁধা আছে। যে আগে সে কুরকুরি ছিঁড়ে নিবে সেই ফার্স্ট। তো খেলা শুরু করছি, তোমরা চারজন শুনে নাও। এই বাসে বাজার সরে সরে তোমরা শুরু হয়ে যাবা।
হ্যাঁ, রেডি।
1 2 3।
ছিড়বি না, সবাই দিক দাও, সবাই দিক দাও, তোমার কেমন লাগছে খাইতে?
হ্যাঁ, পড়ছি।
দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের প্রতিযোগী শুরু হয়েছে, চারজনই চেষ্টা করছে, এখন পর্যন্ত কেউ পারেনি। পারভিনের মুখে চলে এসেছে কুরকুরি, দেখা যাক সে কি করতে পারে।
4 লাখ, 4 লাখ মাল। এই দেখ, পাঠান পাঠান তোকে
বাহ, পারভিন ফার্স্ট হয়েছে।
আজকে গলি কাজ জায়গায় ছিল এলো।
এটা বাদ।
এছাড়া খাইপে তখন বুদ্ধি টাকা, তখন বুদ্ধি তখন কাটা আসবে না। কাইপে দড়ি ছেড়ে হয়ে যাবে।
এখনো একজন ফার্স্ট হয়েছে এবং এরা তিনজন ভালো চেষ্টা করছে। দেখা যাক কে সেকেন্ড আর থার্ড হয়। এখন ফার্স্ট হয়ে গেছে পারভিন।
আস্তে করে দাঁড়িয়ে থাক।
তুমি ফার্স্ট হয়েছো, কেমন লাগছে তোমাকে?
হুম হুম, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ। পারি না।
এখন আর একজন এখন আমাদের এখানে সেকেন্ড হয়ে গেছে, কাইব। কাইব, তুমি সেকেন্ড হয়েছো, তোমাকে সেকেন্ড হয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে?
হুম।
এখন দুজন বেঁচে আছে, দুজনের মধ্যে কে থার্ড হয় দেখা যাক, আক্তাজ না আলিসা।
পাঁচ হাজার করতে। হ্যাঁ, মুখ ধর, মুখ
তোমরা দুজনের মধ্যে কে থার্ড হবে?
ধর, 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 পা এটা পা নিচে করে দিয়ে আর দুজনের মতন একজন টিকবে।
পারি না।
এখন দুজনের মধ্যে একজন যে টিকবে, যে একজন হবে টিকতে পারবে সে হবে থার্ড।
তাহার।
দর্শক বন্ধুরা, এই দুজনের মধ্যে কে থার্ড হবে? এখন পর্যন্ত দুজন ফার্স্ট হয়েছে, একজন ফার্স্ট আর একজন সেকেন্ড হয়েছে। দেখা যাক কে এই দুজনের মধ্যে পারে। আলিসা, তুমি পারবা? আক্তাজ, কি হলো, থেমে গেলা যে? করো।
অনেক পরিশ্রম করার পরেও হচ্ছে না।
দুজন মিলে অনেক পরিশ্রম করছে, কিন্তু কেউ পারছে না এখন পর্যন্ত। কে পারে দেখা যাক।
হ্যাঁ, চুল গেলে গেছে, পারিনি।
কে পারে দেখা যাক। দুজনই অনেক চেষ্টা করছে, কিন্তু কেউ পারছে না এখন পর্যন্ত।
যাবে অনেক আচ্ছা দেখো আচ্ছা, তুমি ভালো করে খেলো আর লাল থেকে কমা কমা। আচ্ছা হ্যাঁ, ধর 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 ধর।
হার মেনে নাও।
আচ্ছা, তুমি পারবা? পারো না, হার মেনে নাও। হার মানবা?
না।
আক্তাজ, তুমিও পারো না, তুমি হার মানবা?
না।
মানবা না? দুজনই খেলবা? খেলো, কে পারে দেখা যাক।
না।
পড়ে।
আচ্ছা, 200 টাকা।
ঠিক আছে। আরটা ছোট হয়ে গেছে আবার।
দড়ি ছোট হয়ে গেছে।
বন্ধ করো। কাছে যাও, আর কাছে যাও।
কি ওরাকে তো দেখাই যাচ্ছে।
একটা আরেকটু চুলকা লেগে যাবে।
এছাড়া ওয়াতে জেল
হাত টাকা 8 5 টাকা 1 3 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা চুল কালে গেলে তা চুল কে কাছে আবে এর 5 থাক।
হুম হুম। পারি না, ছুট লাগে।
আজ তো নিচে মনে খালি 5 থাক।
আরেকটু ছাড়, আরেকটু পাশে।
জিন্দগিতে কুরকুরে
চলেন তাহলে আমরা দর্শকের মতামত জেনে নিই।
জান কি কব।
আফ্রিদি, কেমন লাগলো খেলা তোমাকে?
ভালো লাগলো খেলা দেখতে।
ভালো লাগলো?
হ্যাঁ।
তোমাকে ভালো লাগলো?
ভালো লাগলো। কুরকুরি ভালো লাগলো।
কি বললা? দর্শক বন্ধুরা, আমাদের প্রতিযোগিতা এখন শেষ হলো। তো শেষের আমাদের এখানে প্রাইজ রয়েছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। চলেন তাহলে আমরা প্রাইজ বিতরণ করলি। তো আমরা এখন এখানে সমাপ্ত করলাম। এরপরে পরবর্তী ভিডিওতে আমরা আবার আসবো। কেমন লাগলো তো তোমাদের ভিডিওটি দেখতে কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দেবে।